রূপকথা রাজ্যের সবচেয়ে সুন্দর শহরের মাঝে ছিল রিয়া ম্যাজিক লেহেঙ্গা শপ। দোকানের দেয়ালগুলো ছিল গোলাপি রঙের, আর দরজার উপরে ঝুলছিল রঙিন ফুল আর মুক্তার ঝালর। দোকানের ভেতরে প্রবেশ করতেই মিষ্টি ফুলের সুবাসে মন ভরে যেত। দোকানের মালিক মিষ্টি পরী রিয়া তার জাদুকরী লেহেঙ্গাগুলো সাজাচ্ছিলেন। আজ থেকে শুরু হবে এক নতুন অধ্যায়। আমি শুধু পরীদের লেহেঙ্গা তৈরি করব না, তাদের মনের স্বপ্নকে বাস্তব করে তুলব। আর এটাই আমার একমাত্র লক্ষ্য। ঠিক তখনই দোকানের দরজা খুলে গেল। ভেতরে এলো একটি মেয়ে, যার নাম ছিল তমা। তমা দেখতে খুবই মিষ্টি ছিল, কিন্তু তার গায়ের রং ছিল কালচে। তার পরনের পোশাকটিও ছিল বেশ মলিন এবং সে খুব মন খারাপ করেছিল। সে বাইরে থেকে রিয়াকে বলল, দিদি, আমি কি ভেতরে আসতে পারি? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এসো বোন। তুমি কি কিছু খুঁজছো? তোমার কি কোনো কিছু প্রয়োজন? তাহলে আমাকে বলো, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? আমি শুধু এখানে দেখতে এসেছিলাম। আমার বিয়ে ঠিক হয়েছে, কিন্তু আমি আমার গায়ের রং নিয়ে খুবই চিন্তিত। কোনো পোশাকই আমাকে মানায় না। এটা নিয়ে আমি কি করব বলো তো? আমার খুব মন খারাপ হচ্ছে। আমি চাই না এমন কিছু ঘটুক আমার সাথে। এভাবে বলো না, তুমি কোনো চিন্তা করো না। আমাদের লেহেঙ্গা তোমার মনের মতো তৈরি হবে, আর তোমাকে দেখতে লাগবে অসম্ভব সুন্দর, একেবারে রাজকুমারীদের মতো। তুমি আমাকে বিশ্বাস করতে পারো। রিয়া তোমাকে দোকানের সবচেয়ে সুন্দর আয়নার সামনে নিয়ে গেল। এটি ছিল একটি জাদুর আয়না, যা মানুষের মনের আনন্দকে প্রতিফলিত করে। আয়নাটির চারপাশে ঝলমলে স্ফটিক আর সোনালী ফুল খোদাই করা ছিল। এই আয়নায় তাকাও তমা, তুমি তোমার মনের ভেতরের আনন্দ দেখতে পারবে, আর তুমি তোমার ভেতরের সৌন্দর্যকে উপলব্ধি করতে পারবে। তমা আয়নায় তাকিয়ে দেখলো তার মলিন মুখের হাসিটা যেন ঝলমলে হয়ে উঠেছে। সে অবাক হয়ে নিজের দিকে তাকিয়ে রইল। তার চোখ দিয়ে আনন্দ অশ্রু গড়িয়ে পড়ল। বন্ধুরা, তোমরা কারা কারা আজকের এই গল্পটি দেখছো তাদের নাম কমেন্টে লিখে জানাতে ভুলো না, কারণ তোমাদের নাম থেকেই পরবর্তী গল্পগুলো লেখা হবে। আরে, এটা আমি কি দেখছি? আমার মনটা যেন অনেক খুশি হয়ে গিয়েছে। এটা কিভাবে হলো? আমি তো এক্ষুনি মন খারাপ করেছিলাম। কি হলো আমি কিছুই বুঝতে পারছি না।
আমার চিন্তাগুলো এভাবে কিভাবে দূর হয়ে গেল? এই আনন্দ তোমার ভেতরের ছিল তমা, আমি শুধু তোমাকে তা দেখিয়ে দিলাম। এই আয়না হচ্ছে জাদুর আয়না, যা থেকে তুমি তোমার ভেতরের সৌন্দর্য সঠিকভাবে উপলব্ধি করতে পারবে। আমি কখনো ভাবিনি যে আমার মন এত খুশি হতে পারে। আমি আমার এই গায়ের রং নিয়ে অনেক দিন যাবৎ দুশ্চিন্তায় ছিলাম, আমার কোনো কিছুই ভালো লাগছিল না। হঠাৎ করে যেন সব দুশ্চিন্তা গায়েব হয়ে গেল। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। রিয়া তোমার জন্য একটি সোনালী রঙের জাদুর লেহেঙ্গা নিয়ে এলো। লেহেঙ্গাটির ওপর ছিল ছোট ছোট হীরা আর মুক্তা খোদাই করা। এই লেহেঙ্গাটি তোমার গায়ের রংকে আরো উজ্জ্বল করে তুলবে। এটা স্পেশালি তোমার জন্য আমি নিয়ে এসেছি। তুমি এই লেহেঙ্গাটি পরে নিজের মনের শান্তি অনুভব করতে পারবে। কিছুক্ষণ পর তমা যখন লেহেঙ্গাটি পরে বাইরে এলো, তখন তার মলিন গায়ের রং উজ্জ্বল হতে শুরু করলো। সে এক নতুন রূপে ঝলমল হয়ে উঠল। সে একজন রাজকুমারী হয়ে গেল। তাকে দেখতে লাগছিল অসম্ভব রকমের সুন্দর। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল। আমি আমি এটা কি দেখছি? আমি তো ভাবতেই পারিনি এমনটা হতে পারে। এত সুন্দর হয়ে গিয়েছি আমি। আমি তোমাকে বলেছিলাম তমা, তোমার ভেতরের সৌন্দর্যই তোমার আসল পরিচয়। বাহ্যিক সৌন্দর্য তো কেবল মানুষের ওপরের আবরণ, এটা দিয়ে কোনো কিছুই বিবেচনা হয় না। মনের সৌন্দর্যটাই হচ্ছে আসল। আর সত্যি তোমার মনের ভেতরে অনেক বেশি পরিষ্কার, তা তোমাকে দেখেই মনে হচ্ছে। এখন আমার বিয়ের পোশাক নিয়ে আর কোনো চিন্তা নেই। এই লেহেঙ্গাটাই আমার স্বপ্নের লেহেঙ্গা। আমাকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। নিজেই নিজের দিক থেকে চোখ ফেরাতে পারছি না। ধন্যবাদ তোমাকে। ঠিক তখনই দোকানে এলো আরো দুজন পরী। একজন ছিল খুব উচ্ছল, তার নাম ছিল রীতা পরী। অপরদিকে অন্যজন ছিল শান্ত স্বভাবের, তার নাম ছিল নীলা। তারা দুজন রিয়াকে দেখতে এসেছিল। বন্ধুরা, তোমরা কারা কারা আজকের এই গল্পটি দেখছো তাদের নাম কমেন্টে জানিয়ে দাও। তোমাদের নাম থেকে পরবর্তী গল্পগুলো লেখা হবে। আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দাও। দিদি, তোমাকে দেখে মনে হচ্ছে নতুন কিছু করছো, নতুন কিছু আয়োজন চলছে নাকি? আমাদেরকেও একটু বলো, আমরা তোমার দোকানে নতুন নতুন লেহেঙ্গাগুলো দেখতে এসেছি। হ্যাঁ দিদি, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুবই ব্যস্ত। নতুন কেউ এসেছে নাকি দোকানে? হ্যাঁ হ্যাঁ, এসো এসো, দেখে যাও আমার নতুন পরীকে, নতুন রাজকুমারীকে। তারা ভেতরে যেয়ে তমাকে দেখলো আর তমাকে বলল, তমা, এরাই হলো আমার বান্ধবী রীতা আর নীলা। রীতা আর নীলা তমার নতুন রূপ দেখে অবাক হয়ে গেল। তাদের চোখ দুটো যেন কপালে উঠে গিয়েছিল। তারা এর আগেও তমাকে দেখেছে। বাহ তমা, তোমাকে তো চেনাই যাচ্ছে না। তোমার পোশাক এত সুন্দর, আর তোমাকে দেখতে তো অসম্ভব রকমের সুন্দর লাগছে, যা আমি বলে বোঝাতে পারবো না। সত্যি মনে হচ্ছে যেন কোনো রাজকুমারী এসেছে এই দোকানে। হ্যাঁ, তোমাকে তো রূপকথার রাজকুমারীর মতো লাগছে। মাশাআল্লাহ, তোমার উপর কারো নজর না পড়ুক। এই সব রিয়া দিদির জাদু, আমি কিছুই করিনি। আমিও নিজেকে নিজে দেখে অবাক হয়ে গিয়েছি। এত সুন্দর মেয়ে মনে হয় আমি আগে কখনো দেখিনি। নিজেকে দেখে এমনটা অনুভব হলো। রিয়া তোমাকে একটি জাদুর ওড়না পরিয়ে দিল। ওড়নাটি ছিল গোলাপি রঙের, যার ওপর ছোট ছোট ফুল আর মুক্তা খোদাই করা ছিল। এই ওড়নাটি শুধু তোমাকে সাজাবে না, তোমার আত্মবিশ্বাসকেও বাড়িয়ে তুলবে। ওড়নাটি পরতেই তমা এক নতুন রূপে ঝলমল করে উঠল। সে যেন সত্যি সত্যি একজন রাজকুমারী হয়ে গিয়েছিল। আমি কি দেখব? আমি আজ পর্যন্ত কোনো দিন এত সুন্দর পোশাক পরিনি। আমিও এরকম ওড়না চাই। আমাকেও আমার একটা ওড়না দাও না দিদি, আমিও চাই, আমিও চাই, আমাকে একটা দাও। হ্যাঁ হ্যাঁ, ওর জন্য একটা দিবা আর আমার জন্য একটা দিবা। এত সুন্দর তোমার দোকানের লেহেঙ্গার ওড়না, আমি তো দেখেই অবাক হয়ে যাচ্ছি। আর পরার পর কিভাবে সৌন্দর্য বেড়ে গেল, আমি তো ভাবতেই পারছি না এসব। আরে আরে, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। এত এত ওড়না, এত এত লেহেঙ্গা কি একজনের জন্যই বানিয়েছি নাকি? তোমরা সবাই পাবে, শুধু অপেক্ষা করো, ঠিক আছে? তোমাদের জন্যও আছে। তমা লেহেঙ্গার দোকান থেকে বেরিয়ে যাচ্ছিল, তখন সে দেখতে পেল রাজ্যের রাজকুমার নীল তার দিকে এগিয়ে আসছে। নীল ছিল খুবই সুদর্শন পুরুষ, কিন্তু তার মনে আনন্দ ছিল না। তোমাকে আমি অনেক দিন ধরে খুঁজছি। তুমি কি সেই পরী যাকে আমি স্বপ্নে দেখতাম? তোমার নাম কি তমা? যদি হও স্বীকার করো, আমি কত দিন ধরে গ্রামে গ্রামে ঘুরে তমা নামের মেয়েকে খুঁজছি, যে দেখতে তোমার মতোই মিষ্টি আর সুন্দরী হবে। তুমি কি সেই মেয়ে? তমা আশ্চর্য হয়ে নীলের দিকে তাকিয়ে রইল। সে কোনোদিন কল্পনাও করেনি তার জীবনে এমন কোনো দিন আসতে পারে।
সে রাজকুমারকে বলল,
বন্ধুরা, তোমাদের কার নাম কি কমেন্টে তোমাদের নামটা লিখে জানাও। আমি তোমাদের নামের মধ্য থেকে তিনজনের নাম দিয়ে পরের গল্পটা বানাবো, তাই দেরি না করে তোমাদের নামটা কি কমেন্টে লিখে দাও তো।
হ্যাঁ, আমিই তমা, কিন্তু আপনি আমাকে কেন খুঁজছেন আর এতদিন যাবৎ বা কেন খুঁজছেন সেটা বলবেন? আমি আমার বিয়ের জন্য একজন যোগ্য জীবন সঙ্গিনী খুঁজছিলাম। তোমাকে দেখেই মনে হলো তুমিই সেই এতদিন ধরে আমি যাকে স্বপ্ন দেখছিলাম। আর সত্যি তুমিই সেই মেয়ে, তুমিই তমা। আমি তোমাকে দেখে সত্যি আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি। এত সুন্দর মেয়ে আমি কখনো দেখিনি, সত্যি। তমা আনন্দে কেঁদে উঠল। সে নীলের সাথে কথোপকথন তার নতুন জীবনের গল্প বলল। তমা চলে যাওয়ার পর রীতা আর নীলা দোকানে ফিরে আসে। তারা রিয়াকে জিজ্ঞেস করে কিভাবে সে এত সুন্দর লেহেঙ্গা তৈরি করে। দিদি, তুমি কিভাবে এত সুন্দর লেহেঙ্গা তৈরি করো যার মধ্যে এত জাদুর ছোঁয়া? তুমি আমাদেরকেও তো এভাবে সাজিয়ে দিতে পারো। লেহেঙ্গাটা পরেই মানুষ এত সুন্দর হয়ে যেতে পারে, আশ্চর্য ব্যাপার তো, কি এমন জাদু রয়েছে? হ্যাঁ দিদি, আমরাও চাই তোমার মতো সুন্দর হতে। তোমাকে দেখে তো আমি এখনো ভুলতে পারছি না, এত সুন্দর হয়ে গিয়েছে। আমি তোমাদেরকে একটা কথা বলি, এটা কোনো জাদু নয়, এটা হলো মনের আশা। যখন আমরা মন থেকে কিছু চাই আর সুন্দর হতে চাই, তখন সেই আশা পূরণ হয়। আমাদের ভেতরে আনন্দ আমাদের আসল সৌন্দর্য। রীতা আর নীলা রিয়ার কথা শুনে অনুপ্রাণিত হলো। তারা বুঝতে পারলো যে আসল সৌন্দর্য হলো মনের আনন্দ। দিদি, তুমি আমাকে আজ একটি নতুন শিক্ষা দিলে গো। আমি এখন থেকে আমার ভেতরের আনন্দকে সবার সামনে তুলে ধরবো, তোমাকে আমি কথা দিচ্ছি। আমিও আর কখনো নিজের লাজুক স্বভাবের জন্য মন খারাপ করব না। আমিও সবকিছুর মধ্যে আনন্দ খুঁজে নিব। দিদি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা শিক্ষা দেওয়ার জন্য। তোমরাই হলো আমার সত্যিকারের বন্ধু। তোমাদের পেয়ে সত্যিই আমি ধন্য। যারা এরকম ভাবে আমাকে নিয়ে গর্ব করে, আমিও তোমাদের জন্য গর্বিত। এভাবেই সারা জীবন আমার পাশে থেকো তোমরা, তাহলে আমি জীবনে অনেক কিছু করতে পারবো। বন্ধুরা, তোমরা কারা কারা আজকের এই গল্পটি দেখছো তাদের নাম কমেন্টে লিখে জানাতে ভুলো না, কারণ তোমাদের নাম থেকে পরবর্তী গল্প লেখা হবে। তমা রাজকুমার নীলের সাথে রাজপ্রাসাদে গিয়ে উঠল। তার জীবন সম্পূর্ণ পাল্টে গেল। সে যেন আর মনমরা নেই, বরং সব সময় হাসি খুশি থাকে।
আমি কখনো ভাবিনি যে আমার জীবন এত সুন্দর হতে পারে। আমি রিয়া দিদিকে সারা জীবন মনে রাখবো, সে আমার জীবন এরকম ভাবে পাল্টে দিল। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। রিয়াকে আমি জানি, রিয়া একজন অসাধারণ পরী। সে শুধুমাত্র লেহেঙ্গার দোকানের মালিক নয়, সে মানুষের জীবনকেও পাল্টে দেয়। রাজকুমার নীলের সাথে তোমার বিয়ে সম্পূর্ণ হলো। রিয়া, রীতা ও নীলা বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিল। তমা, তুমি আজ অনেক সুখী। আমি তোমার জন্য সত্যি গর্বিত। আর আজকে সেদিনের তুলনায় তোমাকে আরো বেশি সুন্দর লাগছে, যা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। দিদি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, তুমি আমার জীবন পাল্টে দিয়েছো। গল্প এখানেই শেষ নয়। তমা, রিয়া, রীতা ও নীলা সবাই সুখী হলো, তাদের জীবন সুন্দর হয়ে উঠল। বন্ধুরা, তোমরা কারা কারা আজকের এই গল্পটি দেখছো তাদের নাম কিন্তু লিখে জানাতে ভুলো না। তোমাদের নাম থেকে পরবর্তী গল্প লেখা হবে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পর্বে।